কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন দিয়েছি, গরম মশলা দিচ্ছি, গোটা এলাচ, জায়ত্রী, একটু জায়ফল। নেড়ে নিলাম তেলটা গরম হওয়া পর্যন্ত। এবার দিয়ে দিলাম পেঁয়াজ, মাংস। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি পেঁয়াজটা দিয়ে দেবো এর মধ্যে। পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে যাক ভালো করে। এবার আমার ভাজা হয়ে এসছে। এবার দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা, লঙ্কা বাটা, টমেটো, একটুখানি সামান্য আমি লঙ্কা গুঁড়ো দিয়েছি হাফ চামচের মতো। আমি এটাতে কোনো টক দই ব্যবহার করিনি। হলুদ দিয়ে দিলাম ছোট চামচের, এটা একদম ছোট চামচ, 4 চামচ। লবণ দিয়ে দিলাম ছোট চামচের, প্রায় 3 চামচের মতন। একটা আইসক্রিমের চামচগুলো যে হয় খাওয়ার সেই চামচ। ভালো করে নেড়ে নিচ্ছি। এবার মাংসগুলো এর মধ্যে ঢেলে দেব। মাংসগুলো ঢেলে ভালো করে কষিয়ে নেব। মাংসগুলো ঢেলে দিচ্ছি। নাড়া হয়ে গেছে। এবার আমি একটু ঘি দিয়ে দিচ্ছি এর মধ্যে, হাফ চামচের মতন ঘি দেওয়া হয়ে গেল। এটাকে নেড়ে নেবো এবার ভালো করে। একটু গরম জল দিয়ে দিচ্ছি। এটা আমি প্রেশারে দেবো না, কড়াতে করব। প্রায় 15 মিনিট পর ফিরে আসলাম, হয়ে গেছে। এটাকে নাড়িয়ে দিলাম ভালো করে, নাড়িয়ে দিয়েছি। তৈরি হয়ে গেছে আমার চিকেনের লাল ঝোল। এদিকে আমি লঙ্কার গুঁড়ো দিইনি, লাল ঝোল তৈরি হয়ে গেছে দেখুন।